আজ আমরা করতে যাচ্ছি ঋণনাম ভিলেজে যা লুট পাবো তাই দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। প্রথমে বিমা শক্তিতে নেমেছিলাম, এখান থেকে গাড়ি নিয়ে তারপর গিয়েছিলাম, অদ্দূর তাই না। ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, অনেক সময় লেগেছিল তো যেতে। তো চলে এসেছি এখানে। উপর থেকে টেনে মারছে, আমার কাছে গান ছিল না, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানে আমি স্নাইপার নিতে গিয়ে মরে গেলাম। স্নাইপার নিয়ে তো মারতে গেলাম, মিস তো মেরে দিয়েছিল এখান থেকে। এই ম্যাচ বিয়ার নাকি ক্লাসিক সেটাই ম্যাচ পরে দিক দেখা যাবে। আবার রিভাইভে ওখানেই যাচ্ছি। তো পিছনে এনিমি, আমার কাছে অনলি ফার্মাস, কিন্তু মরেই গেল। অনলি কয়েকজনের জন্য বেঁচেছিলাম। পেট আনছিলাম তো তিনি 10 জন দিয়ে দিছে, 8 নাকি 9 জন ছিল। এখানে আমি এই ম্যাচে ডাবল M82B চালাতে চাচ্ছি। একটা M82B loot বক্সে ছিল, আর একটা খুঁজছি। এখানে জোনের ভিতরে M82B খুঁজতে গিয়েছিলাম, খালি M82B আমও দেয়, M82B দেয় না।
এখান থেকে M82 খুঁজছিলাম, তা পাইনি। ঋণনাম ভিলেজে এনিমি নাই তো, তার জন্য শান্তিতে লুট করতেছি। একটা M82 খুঁজতে গিয়ে জোনের অনেক বাইরে চলে গিয়েছিলাম, জোন অনেক দূর চলে গেছে। ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে ভিডিওটা বেশি লং না হয়, তাও লং হয়ে গেছে 10 মিনিটের মতো। অবশেষে M82 পেয়েই গেলাম। শুরুতে একটা গাড়ি নিয়েছিলাম, সেটার কাছে যাচ্ছি, পেয়ে গেছি। ম্যাপ ওপেন করে দেখতে গিয়েছিলাম যে এখান থেকে দেখানো যায় নাকি যেটা বিয়ার র্যাঙ্ক নাকি ক্লাসিক ম্যাচ, এখান থেকে দেখা যায় না। জোন থেকে বেরিয়ে দেখতে কে যেন আমাকে ফায়ার দিয়েছিল, কিন্তু তাকে খুঁজছিলাম কিন্তু পাইনি। এখান থেকে বিশাল একটা ফাইট হয় ডাইনে ক্লক টাওয়ারের দিকে থেকে। এখানে শুধু ফাস্ট ফরওয়ার্ড করছিলাম, আবার কমাচ্ছিলাম। তো সামনের দিকে এনিমি আছে। সামনে দুটো এনিমি ছিল, একটা ছিল গাছের পিছনে, একটা ছিল সামনের ঘরে। যে এখানে একটা শট লেগেছে, দুটো এনিমি, আবার একটা শট, তিনি মরেনি। এখানে একটা এনিমি কি করেছে, গোলাল বাঁচিয়েছে, গোলাল বাঁচাতে গিয়ে নিজে মরে গিয়েছে। দুটো শট আর একটা গোলো মারেনি। এই যে একটা শট আর একটা শট শেষ। গাছের পিছনে একটা আছে যে জ্বালাচ্ছে।
বোম মারছে হালা। এতক্ষণ যারা দেখছেন অবশ্যই ভিডিও ভালো লেগেছে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। বোম মেরেছি, ড্যামেজ খাচ্ছে, একগুলি শেষ। কোন ভিডিও আবার ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া লাগবে। লাস্ট জোনের দিক প্রায়। এনিমি গাড়ি নিয়ে আসতেছে, জোনের ভিতর থেকে একটা হেডশট মারছি, সোনিয়া আর একটা মারছি, শেষ। বট এনিমি। এখানে আর 5টা এনিমি আছে। ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি দ্বিগুণ স্পিডে। ফাস্ট ফরওয়ার্ড করার জন্য সাউন্ড হইতেছে না। এখানে সামনে গাছের পেছনে একটা এনিমি, শেষ। এখানে আর সাউন্ড হচ্ছিল না কেন তা জানি না। ভিডিও বড় হলে সাউন্ড হয় না। কারণ ল্যান্ডমাইন ছিল 8টা, 8টা বসিয়ে দিয়েছি। এনিমিটা আমাকে দেখিয়ে নি। প্রথমে স্কিলটন ব্লক করে দিয়েছি, তারপরে একটা শট, দুটো শট শেষ। Last 1 versus 1, last 1 versus 1 দেখি ক্যাম্প জিততে বইয়া নিতে পারি কি না। এখান থেকে এই গানটা নিলাম আর একটা স্ক্যানার নিয়েছি। এটা লাস্ট নিয়ে বেঁচে আছে। লোকেশন।
ছিল না, গাড়িতে উঠেছিল। এখানে আমি সময় খেলছিলাম, গাড়িতে একটা লেগেছিল কিন্তু সেটা কাউন্ট হয়নি। গাড়িটা ফাটিয়ে দিয়েছে এক শট। এনিমিটা আমাকে দেখেইনি এনিমি। আর একটা শট, সোনিয়া নক। এনিমিটা প্যাক করেছে, গুলোর বিরুদ্ধে মেরে দিয়েছে বুইয়া। এখন দেখাবো যে বিয়ার নাকি ওই যে দেখুন।